আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভেচ্ছা অভিনন্দন আমার পেজ ইউটিউব চ্যানেল থেকে। হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা চলে আসছি আমান imitation jewellery, Madina Ashiq tower, চকবাজারে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যারা জুয়েলারি নিয়ে ব্যবসা করতে চান, কম টাকায় ভালো মানের জুয়েলারি আইটেম সংগ্রহ করতে চান, আপনারা অবশ্যই আমান ইমিটেশন জুয়েলারির সাথে যুক্ত হতে পারেন। এখান থেকে আপনার পছন্দের পণ্যটি অল্প টাকায় কিনে অধিক লাভে অধিক মুনাফায় ব্যবসা করতে পারবেন। তো এই মুহূর্তে আমরা সরাসরি আমান জুয়েলারি ইমিটেশনের প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো, আমার সঙ্গেই থাকবেন। হ্যাঁ মহিন সাহেব, দোকানে কি নিয়ে নাড়াচাড়া করছেন? কি আইটেম এটা?
এগুলো আমাদের ইন্ডিয়ান পাথর সেট,
আচ্ছা আচ্ছা, কি নাম বললেন?
ইন্ডিয়ান পাথর সেট,
হ্যাঁ, ক্যামেরার সামনে একটু ধরেন। হ্যাঁ, আরেকটু উপরে, আরেকটু উপরে ধরেন।
এই যে
হ্যাঁ, এটা হচ্ছে মাদার ইন্ডিয়ান পাথর সেট, পাথর সেট।
ইন্ডিয়ান পাথর সেট।
তো এইটা কি ইন্ডিয়ার থেকে আসে?
জি জি, ইন্ডিয়া থেকে আসে।
সরাসরি ইন্ডিয়া থেকে আপনারা সংগ্রহ করেন?
জি জি।
আচ্ছা, তো এটার দাম কি রকম?
এটার দাম এগারোশো চল্লিশ টাকা।
এগারোশো চল্লিশ টাকা। আচ্ছা, এটা কি সেট?
এটার মধ্যে কালার আছে,
আরেকটু সামনে ধরেন, উপরে উপরে আরেকটু।
এই যে এগুলো কালার,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখছেন অনেক সুন্দর এবং উন্নত মানের।
এগুলো কালার, যে
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো আপনারা ডেকোরেশনটি দেখছেন, বিশাল বড় শোরুম। হ্যাঁ, এরপরে দু একটা আরও দেখান এই টাইপের,
এই যে এগুলো আছে,
আরেকটু উপরে ধরেন। এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যারা কালো রং, ফর্সা রং, যে কোনো গায়ের রং হোক, খুব ভালো লাগবে।
এই যে ওগুলোর মধ্যে ডিজাইন, এগুলা
হ্যাঁ, এই যে দেখেন, এক এক একটা একটার সাথে আরেকটার কোনো মিল নেই, সম্পূর্ণ আলাদা এবং ভিন্ন রকমের। এটার প্রাইস কীরকম?
এগুলোর মধ্যে এগুলোর প্রাইস আছে বারোশো চল বারোশো চল্লিশ টাকা।
বা এটা কিন্তু পাইকারি দাম। হ্যাঁ, অনেক সুন্দর, একটার সাথে আরেকটার মিল হবে না, দেখেন হরেক রকমের।
এগুলোর মধ্যে কালার আছে এগুলা,
আচ্ছা,
আবার এগুলো আছে।
হ্যাঁ, তারপরে কি আছে? এরপর আমরা অন্য আরও একটা আইটেম দেখব। এই যে হ্যাঁ, এই যে এখন খুব সুন্দর দেখাচ্ছে এবং স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে হাজার হাজার আইটেম, সব আইটেম দেখানো সম্ভব না। তো আপনারা যারা জুয়েলারি ব্যবসা করতে চান বা যারা বিভিন্ন পাড়া মহল্লা বলেন বা জেলা শহরে, হ্যাঁ, আপনারা যারা বিজনেস করতে চান, সরাসরি আমান ইমিটেশন থেকে জুয়েলারি আইটেম সংগ্রহ করে আপনারা ব্যবসা করতে পারেন। হ্যাঁ,
এগুলো আছে একবারে ফুল হোয়াইট।
হ্যাঁ, একদম ডায়মন্ড কাটিং আর কি, ডায়মন্ড কাটিং হোয়াইট। হ্যাঁ, দেখেন অনেক সুন্দর এবং যারাই পরেন খুবই ভালো লাগবে।
জি,
হ্যাঁ, তারপর রোজ গোল্ড।
এগুলো আছে রোজ গোল্ড,
হ্যাঁ, নামটা তুমি বলো, যারা স্ক্রিনে ভিডিওটা দেখছেন একটু উপরে ওঠাও, একটু একটু উপরে।
রেমবো কালার পাথর, বডি রোজ গোল্ড।
হ্যাঁ, রোজ গোল্ড। হ্যাঁ, তারপরে আরেকটি দেখাও।
জি, তারপরে এই যেগুলোর মধ্যে ডিজাইন, এই যে
হ্যাঁ, আপনারা স্ক্রিনে যারা দেখতে পাচ্ছেন অবশ্যই এটার নামটা কি?
Rose gold colour.
হ্যাঁ, rose gold colour. Rose gold নামে কমেন্টস করবেন এবং স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমার পেজে কমেন্টস করবেন, তাহলে আপনারা অবশ্যই কিছুটা কমে কিনতে পারবেন।
এগুলো আছে হোয়াইটের মধ্যে ডিজাইন আছে, অভাব নাই এগুলোর ভিতরে।
হ্যাঁ, এটা কি?
White colour.
White colour, white colour.
জি,
হ্যাঁ, তো এরপর আমরা সব আইটেম দেখানো সম্ভব হচ্ছে না। এরপর এই আইটেমটা দেখি, এটা খুব ভালো লাগতেছে। এই যে, হ্যাঁ,
এটা হলো আমাদের গোল্ডেন মাল্টি
আপনারা যারা জুয়েলারি আইটেম সংগ্রহ করতে চান, এই যে দেখেন স্ক্রিনে কত সুন্দর দেখাচ্ছে, দেখছেন? তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন। হ্যাঁ, আমরা মোটামুটি কি শেষ করলাম, এগুলা পাথর সেট শেষ করলাম।
পাথর সেট।
এখন আমরা আপনাদেরকে দেখাবো
এগুলো আছে, এগুলো পাথর সেট।
পাথর সেট।
জি,
হ্যাঁ, একটু ধরো। হ্যাঁ, এটার মধ্যে কয়টা কালার আছে?
এগুলোর মধ্যে কালার আছে, এর মধ্যে হোয়াইট, রেড
রেড, তিন চারটা কালার আছে।
কালার আছে, অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, প্রত্যেকটা জুয়েলারি আইটেমেরই কিন্তু তিন চারটা করে কালার আছে।
এই যে
হ্যাঁ, এগুলো হলো পাথর সেট। এগুলো কিন্তু হ্যাঁ সরাসরি বোম্বে থেকে আসে, এগুলা বোম্বে থেকে আসে।
এগুলোর মধ্যে কালার, এই যে এগুলো হলো ব্লু,
হ্যাঁ, ব্লু একটু একটু হ্যাঁ সোজা করে ধরো। হ্যাঁ, দেখা, এই যে আপনারা দেখেন, যদি ভিডিওটা ভালো লাগে দেখতে পারেন। এই যে দেখেন অনেক সুন্দর। যারা সংগ্রহ করতে চান অবশ্যই কমেন্টস করতে পারেন। হ্যাঁ,
এই যে এগুলোর মধ্যে অনেক কালার আছে।
অনেক কালার। হ্যাঁ, দেখেন এগুলা সাধারণত ড্রেসের সাথে ম্যাচিং করে পরে।
গ্রিন কালার,
যারা ড্রেসের সাথে ম্যাচিং করে জুয়েলারি আইটেম সংগ্রহ করতে চান অবশ্যই আমান ইমিটেশনে যোগাযোগ করতে পারেন, মদিনা আশিক টাওয়ার, চকবাজার।
এই যে পিঙ্ক কালার,
হ্যাঁ, এটা হলো white, Pink colour.
pink colour.
Pink মানে যারা পিঙ্ক কালার মানে ড্রেস সংগ্রহ করবেন, পরবেন, এটা সংগ্রহ করতে পারেন। হ্যাঁ, এরপরে দেখি আমরা আর কি আইটেম আছে।
জি,
অনেক আইটেম, হাজার হাজার আইটেম।
তারপরে
আমরা আপনাদেরকে শুধু অল্প কিছু আইটেম দেখাবো।
এই যে হোয়াইট কালার, এগুলা উন্নত মানের, সবগুলো উন্নত মানের এগুলো।
হ্যাঁ, হোয়াইট কালার সেট, উন্নত মানের, অনেক উন্নত। যারা মনে করেন পার্টি শপে যান, পার্টিতে যান,
এই যে এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেক, অনেক ধরনের ডিজাইন আছে।
হ্যাঁ, এগুলো যদি আপনি উত্তরা, বসুন্ধরা, পিঙ্ক সিটি ওখান থেকে কিনেন তাহলে একটার দাম নেবে চার থেকে পাঁচ হাজার টাকা।
জি, এগুলার ডিজাইনের ডিজাইন আছে অনেক ধরনের।
হুম, এটার প্রাইস কীরকম পড়ে বর্তমানে?
এগুলার প্রাইস পড়ে
পাইকারি রেট কিন্তু।
নয়শো তিরিশ টাকা। জি, পাইকারি রেট।
হ্যাঁ, আপনি এই জিনিসটাই যদি ওইখান থেকে কিনেন অনেক বেশি লাগবে। এটা একটু ধর, পিঙ্ক, হ্যাঁ,
এই যে এগুলোর মধ্যে পিঙ্ক কালার, জি, তারপরে গ্রিন কালার,
গ্রিন কালার, হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, তা আমরা এখন সেট দেখলাম। এই যে আপনাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি যে সেটের বিশাল কালেকশন। এই যে দেখেন, আমি আপনাদেরকে ভিডিওটা দেখানোর চেষ্টা করছি যে দেখেন সব মাল তো দেখানো সম্ভব না, তো আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি যে দেখেন কত কালেকশন। এখন আমি আপনাদেরকে দেখাবো ডায়মন্ড কাটের যে চুড়ি। ডায়মন্ড কাটের অনেক রকমের চুড়ি রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে এগুলো আছে ডায়মন্ড কাট।
হ্যাঁ, একটু দামটা সম্বন্ধে একটু বলবেন, দেখতে তো অনেক ভালো লাগছে দু এক পিসের।
এই যে দামটা ষোলোশো সতেরোশো এরকম আশেপাশে।
আচ্ছা, ষোলোশো, সতেরোশো, আটশো, বারোশো, চোদ্দোশো আসলে।
তারপর এই যে এগুলো আছে,
হ্যাঁ, আচ্ছা,
এই যে এগুলো হলো হোয়াইট কালার, ওগুলো গোল্ডেন কালার, এগুলোর মধ্যে কালার আছে।
হোয়াইট কালার, আপনি দেখলে চোখ ধাঁধিয়ে যাবে।
এই যে এগুলো সব কালার।
হ্যাঁ, ডায়মন্ড কাটের বিশাল কালেকশন রয়েছে, এই আপনারা দেখেন।
তারপর এগুলো হচ্ছে পাথর চুড়ি বারো পিসের চিকন।
আচ্ছা,
তারপর এগুলো আছে দুই পিসের একটু মোটা রুলি টাইপের।
দুই পিসের। হ্যাঁ, এগুলোর দাম কীরকম?
এগুলা আড়াইশো তিনশো এরকম আশেপাশে আশেপাশে।
আড়াইশো তিনশো টাকার মধ্যে যারা সংগ্রহ করতে চান ডায়মন্ড কাট, ডায়মন্ড কাটের যারা সংগ্রহ করতে চান কালেকশনগুলো দেখতে পারেন।
এগুলো পাথর চুড়ি, এগুলো পাথর চুড়ি। তারপরে যেগুলো আছে rose gold colour,
Rose gold, rose gold আপনারা একটু মনে রাখার চেষ্টা করবেন। আর ভিডিওটা দেখার পর অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাকে কমেন্টস করবেন। অবশ্যই আমরা আপনাদেরকে ঠিকানা দিব এবং ভিডিওর মাধ্যমে যে ঠিকানা থাকবে, মোবাইল নাম্বার থাকবে, সেই মোবাইল নাম্বারের মাধ্যমে আপনারা সরাসরি দোকানে চলে আসবেন। এরপর আমরা আপনাদেরকে নিয়ে যাব। এখন আমরা আপনাদেরকে দেখাবো সিটি গোল্ডের উন্নত মানের চুড়ি। তো কি কি ধরনের চুড়ি নিয়ে আপনি নাড়াচাড়া করছেন একটু দেখাবেন?
এগুলো চিকন মোটা হরেক ধরনের চুড়ি আছে এখানে।
হ্যাঁ,
এগুলো সব ছয় মাস কালার গ্যারান্টি।
আচ্ছা,
এই যে এগুলো আছে চিকন বারো পিসের, আরও চিকন আছে।
অনেক সুন্দর তো। হ্যাঁ,
তারপরে এগুলো আছে এই যে দেখেন।
অনেক সুন্দর। আমারও তো খুব ইচ্ছা করতেছে এক সেট পরতে, দিবেন নাকি আমাকে?
তারপরে তারপরে নিবেন, সমস্যা নেই।
আচ্ছা দেখেন, এই যে হ্যালো ভিউয়ার্স, যারা দেখছেন
এই যে
সিটি গোল্ড তো আশির দশক নব্বই দশকের মধ্যে চলতো, কিন্তু এখন ওইটার চাইতে আরও উন্নত করে সনিকা গোল্ড।
তারপর
হ্যাঁ, সনিকা গোল্ড, সেল, হ্যাঁ সনিকা গোল্ড, সনিকা সিনারি বোম্বের সবচেয়ে ভালো কালেকশন আর কি।
জি সনিকা সিনারি, এগুলো হলো সব ব্র্যান্ড। এই যে এই যে
মানে এখন সবাই সিটি গোল্ড বললে চিনে, কিন্তু বর্তমানে সবচেয়ে উন্নত মানের গোল্ড হচ্ছে সিটি গোল্ডের পরিবর্তে সনিকা,
সনিকা সিনারি।
সনিকা সিনারি। হ্যাঁ, এই যে দেখেন ছবিতে আপনারা দেখেন।
জি, এই যে
আর এই পাশেরগুলো কি রাখছেন, এই যে এগুলো, এগুলো তো আরো সুন্দর লাগছে।
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ডায়মন্ড কাটের।
ডায়মন্ড কাট। তো ডায়মন্ড কাট আসলে এটা হলো একটু অভিজাত্যের প্রতীক।
জি জি
যারা একটু উন্নত মানের চুড়ি পরতে চান তারা ডায়মন্ড কাট সংগ্রহ করতে পারেন। তো হাজার হাজার রকমের ডায়মন্ড কাটের চুড়ি আছে, আমরা মাত্র কয়েক পিস আপনাদেরকে দেখাচ্ছি, আর বাকিগুলো শোকেজে আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন থরে থরে সাজানো আছে। এখন আমি আপনাদেরকে একটি স্পেশাল আইটেম দেখাবো, যেটি হচ্ছে সাউথ ইন্ডিয়ান সেট। এই সেটটা বাংলাদেশে খুবই পপুলার। এটা সাধারণত পার্টিতে এই সেটগুলো পরা হয় না, পার্টিতে, বিভিন্ন পার্টিতে, বিয়েতে।
জি। তারপরে এই যে এগুলো আছে সাউথ ইন্ডিয়ান ব্রাইডাল,
হ্যাঁ, সাউথ ইন্ডিয়ান ব্রাইডাল, আপনি দেখলে আপনার মন ভরে যাবে, কিন্তু মন চাবে।
এই
অনেক সুন্দর। আসলে একটা দোকানে কয়েক হাজার রকমের আইটেম থাকে, সবগুলো দেখানো সম্ভব না। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আমান ইমিটেশন জুয়েলারির কি পরিমাণ কালেকশন, আপনি আসলেই বুঝতে পারবেন।
তারপর এগুলো আছে,
তা আমান ইমিটেশন জুয়েলারির দোকানটা হচ্ছে চকবাজার মদিনা আশিক টাওয়ারের নিচতলায়। এখন আপনাদেরকে আমরা দেখাবো কানের দুল এবং টিকলি। যারা বোম্বের কালেকশন কানের দুল এবং টিকলি সংগ্রহ করতে, হ্যাঁ দুল টিকলি
এগুলো হচ্ছে দুল টিকলি। এই যে দুল টিকলির মধ্যে ডিজাইন, এগুলা আরো ডিজাইন আছে ভিতরে।
অনেক সুন্দর ডিজাইন, আরও হাজার হাজার ডিজাইন আছে। আপনার গোডাউনে স্টক আছে।
তারপর এগুলো হচ্ছে টায়রা মাথার।
টায়রা, টায়রা, হ্যাঁ
তারপর এগুলো হচ্ছে দুল,
দেখেন আপনারা দুলগুলা যদি একটু জুম করে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন অনেক সুন্দর এবং চোখ ধাঁধানো।
দুলের অভাব নাই। তারপরে এই যেগুলো স্টক আছে এগুলা,
তো অতিরিক্ত লাইটিংয়ের কারণে হয়তো আপনাদেরকে দেখতে একটু কষ্ট হতে পারে, কিন্তু তারপরও আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে এগুলা, এগুলা সব দুল।
হ্যাঁ দুল, আচ্ছা কানের দুল একটা বের করেন তো, একটা বের করেন
এই যে এগুলা সব দুল। এই যে এই যে
দেখেন আপনারা। হ্যাঁ এই যে ভিডিও স্ক্রিনে দেখেন, হ্যাঁ কয়েকটা কালার আছে, মানে প্রত্যেক কাপড়ের ডিজাইনের সাথে একটি করে কালার কম্বিনেশন আছে, আপনারা সংগ্রহ করতে পারবেন।
এগুলা কালারিং আছে, গোল্ডেন আছে, হোয়াইট আছে, সব ধরনের ডিজাইন আছে। তারপর এই যে এগুলো আছে টপস,
টপস, হ্যাঁ
জি কানের টপস। এই যে এগুলো সব টপস, আরো ভিতরে ডিজাইন আছে।
হ্যাঁ, একটু জোরে বললেন। হ্যাঁ হ্যাঁ, তো দেখান তো দেখি, স্ক্রিনে একটু ধরেন।
জি,
দেখছেন এটার নাম কি?
এগুলো টপস।
টপস।
জি, কানের টপস।
পরলে খুবই ভালো লাগবে।
তারপরে এই যে টপসের মধ্যে ডিজাইন আছে, এগুলো সব ডিজাইন, এক একটা এক এক ধরনের ডিজাইন।
আমি আপনাদেরকে ভিডিও স্ক্রিনে কাছাকাছি নিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখছেন, যারা দুল, টপস, টিকলি সংগ্রহ করতে চান অবশ্যই আমান imitation jewellery, Madina Ashiq tower, চকবাজারে চলে আসতে পারেন। ভিতরে আপনি অনেক সুন্দর চেইন পাচ্ছেন, যারা বিক্রির জন্য নেবেন অবশ্যই চলে আসতে পারেন মদিনা আশিক টাওয়ার, চকবাজার।
তারপর এগুলো আছে লকেট, কানের দুল সহ।
লকেট, লকেট কানের দুল সহ অনেক সুন্দর।
জি,
তো কীরকম দাম? এটার দাম কত? হ্যাঁ, এটা যেটা নিচ্ছেন এটার দাম কত?
এটার দাম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকার ভিতরে এত সস্তায় আর আপনি কোথাও পাবেন না। হ্যাঁ, এগুলো কিনে নাড়াচাড়া করছেন।
এগুলো হচ্ছে বাচ্চাদের ব্রেসলেট।
ব্রেসলেট। এখন আপনারা ব্রেসলেট কিন্তু মেয়েরা সবাই পরে, ছোট বড় সবাই পরে।
জি,
এখন আমরা আপনাদেরকে বোম্বের কালেকশন সবচেয়ে সুন্দর ব্রেসলেটগুলো দেখাবো। এই যে দেখেন, হ্যাঁ,
তারপরে এগুলোর মধ্যে ডিজাইন আছে, বড়দের আছে, বাচ্চাদের আছে।
ছোট বড় মাঝারি। এই যে দেখেন আপনারা বক্সে দেখতে পাচ্ছেন হাজারো রকমের ব্রেসলেট বক্সে, অনেক সুন্দর এবং উন্নত মানের এবং ভালো কালেকশন। নথ না এগুলা?
জি, এই যে এগুলো নথ,
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে নথ, এরপর টিকলি।
এগুলো টিকলি,
এই যে এখন আমরা দেখাচ্ছি আপনাদেরকে ক্লিপ। যারা মাথার ক্লিপ সংগ্রহ করতে চান ভালো, এই দেখেন অনেক সুন্দর। আরেকটি স্পেশাল আইটেম হচ্ছে মহিলাদের মাথার টিকলি। টিকলিগুলো দেখতে অনেক সুন্দর। এই যে এটা এক পিসের দাম কত?
এগুলা দুইশো পঞ্চাশ, দুইশো ষাট, দুইশো সত্তর, তিনশো।
দুইশো পঞ্চাশ টাকা। আপনি দুইশো পঞ্চাশ টাকা বা তিনশো টাকার ভিতরে যে টিকলি পাচ্ছেন, আমি চ্যালেঞ্জ, বাংলাদেশের কোথাও এর চেয়ে কমে আর আপনি টিকলি পাবেন না।
এগুলো হচ্ছে গাজরা টিকলি।
তো সুতরাং আপনারা মদিনা আশিক টাওয়ার, চকবাজার, আমান ইমিটেশন জুয়েলারিতে চলে আসুন এবং আপনার পছন্দের টিকলিটি সংগ্রহ করুন। আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। তো হ্যালো, এ আপনার ভিজিটিং কার্ডটা একটু আমাদের ফলোয়ারদেরকে দেখান, আর যদি আমার ভিডিও দেখে কেউ আসে তাহলে কি আপনারা কোনো তাদের জন্য কোনো স্যাক্রিফাইস করতে পারবেন কি না?
যেটা হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড, আর এটা হচ্ছে এটা হচ্ছে নাম্বার, এবং এই নাম্বারে যোগাযোগ করলে আপনি প্রোডাক্ট কিনতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে দোকানের ঠিকানা।
ঠিকানা আমান, হ্যাঁ বলেন, হ্যাঁ হ্যাঁ, Aman imitation jewellery, Ashiq tower, Madina Ashiq tower, Chawkbazar, Dhaka.
আর যারা আমান imitation jewellery, জি, Ashiq tower, জি
তো আপনারা অবশ্যই কার্ডের মধ্যে নাম্বার আছে, নাম্বারও যোগাযোগ করতে পারবেন। আর আমার ভিডিও দেখে যদি আপনারা আসেন অবশ্যই এসে বলবেন
অবশ্যই এসে বলবেন, তারপর আমরা অবশ্যই স্যাক্রিফাইস করার চেষ্টা করব।
Alamgir, Alamgir Facebook page, Facebook page.
Alamgir Miah এই ফেসবুক Page বা ইউটিউব চ্যানেল থেকে আসলে আপনাদের কমানোর চেষ্টা করব। আশা করি সবাই ভালো প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। এই যে ভিডিও স্ক্রিনে আবারও আপনাদেরকে আমান ইমিটেশন জুয়েলারির কার্ডটি দেখানোর চেষ্টা করছি। আপনারা অবশ্যই ভিডিওতে ভিডিওতে স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে কার্ডটি রেখে দিবেন এবং চলে আসবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তো শেষ পর্যন্ত আমি আপনাদেরকে সম্পূর্ণ শোরুমটি দেখানোর চেষ্টা করছি। দেখেন বিশাল বড় শোরুম, আপনারা আসলে ভালো লাগবে এবং আপনার পছন্দের পণ্যটি এখানে সুন্দরভাবে কিনে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।